সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, জানা অজানার আজকের পর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু নসিহত আপনাদের সামনে তুলে ধরব। ইমাম শাক্কিক্ব রহমাতুল্লাহ আলাইহির মহামূল্যবান নসিহতগুলি কেউ যদি বরণ করতে পারে, আশা করা যায় ইনশাআল্লাহ তার জীবনের পরিবর্তন চলে আসবে। তিনি বলেছেন এমন কিছু কথা যেগুলো আমরা আমাদের বর্তমান সময় অক্ষরে অক্ষরে পালন হচ্ছে। মানুষের বিনাশ তিন বস্তুর মাধ্যমে হয়। মানুষের বিনাশ, বিনাশ বলতে ধ্বংস, তিন বস্তুর মাধ্যমে হয়ে থাকে। এই তিন বস্তু কি কি আমরা জানব। এই তিন বস্তু হচ্ছে, এক নাম্বার, তওবা করিবে আশায় গুনাহের কাজ করা, মানে তওবা করিবে এ আশায় গুনাহের কাজ করা। দুই নম্বরে হচ্ছে আরো বাঁচিয়া থাকিবে আশায় তওবা না করা। এটা কিন্তু বেশিরভাগ মানুষের মধ্যে রয়েছে, যার কারণে অনেকেই নামাজ কালাম পড়তে চায় না। হ্যাঁ, মানে বাঁচবো, অনেকদিন বাঁচবো, একসময় নামাজ পড়বো, এরকম চিন্তাধারা আছে, ধ্যান ধারণা আছে। তিন নাম্বার যে কথাটি আছে, আল্লাহ পাকের রহমতের আশায়, আল্লাহ পাকের রহমতের আশায় বিনা তওবায় পড়িয়া থাকা। রহমতের আশা করতেছে অথচ তওবা করে না, এরূপ ব্যক্তি কখনোই তওবা করে না, এরূপ ব্যক্তিরা কখনোই তওবা করে না। আল্লাহ রাব্বুল আলামিন আসলে আমাদেরকে এখান থেকে বোঝার তৌফিক দান করুক। তওবা করিবে এই আশায় গুনাহের কাজ করা, আরো বাঁচিয়া থাকিবে এই আশায় তওবা না করা, আল্লাহ পাকের রহমতের আশায় বিনা তওবায় পড়িয়া থাকা, এটা কখনোই কিন্তু সম্ভব নয়। এজন্য আল্লাহর খালেস রহমত কিন্তু তাদের উপর বর্ষিত হয় যারা ইস্তেগফারে তওবায় নসুহার মধ্যে থাকে, তাদের প্রতি আল্লাহর রহমতের বারিধারা বর্ষিত হয়। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তওবা করার মতন সুযোগ দান করুক, খালেস তওবা করে জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করুক। সেই সাথে যারা আমার এই ভিডিওগুলি দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, মতামত জানিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।